একটা বিবাহিত মহিলার কাছে বা বউয়ের কাছে তার বাবার বাড়ি যাওয়াটা যে কতটা আনন্দের, শুধু একমাত্র সেটা শুধু বিবাহিত মহিলাটাই জানে। যে বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে ঘুরতে যাওয়ার সেটার আনন্দটাই আলাদা, সেটা শুধু তারাই বোঝে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা, বাবার বাড়ির পালা শেষ হচ্ছে, শেষ হয়ে যাবে আর কি আজকে। তো আজকে দেখো আমরা বাড়িতে ওই যে সকাল সকাল দেখিয়ে দিলাম, সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চা মুড়ি এবং মেয়েকে দুধ কলা দিয়ে মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওদেরকে নিয়ে একটু পুকুরে স্নান করতে গিয়েছে, ওরা স্নান করেছিল, আমি বসে বসে দেখছিলাম, ওদেরকে পাহারা দিচ্ছিলাম আর কি। পুকুরে অনেকটা জল তো, তাই একা ওদেরকে ছাড়িনি আর কি। তারপরে এই যে বাড়িতে এসে বড়দা চিকেন নিয়ে এসেছিলো অল্প, মানে চিকেন কিমা এনেছিলো, বলেছিলো পকোড়া করিস তো, তো সেটারই আয়োজন চলছে আর কি, সেটাই করবো আর কি, চিকেন পকোড়া, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় করবো না, ছোট্ট খাট্টই হবে একটু ব্লগটা, তোমরা দেখে নিও প্লিজ। এই দেখো চিকেন পকোড়াটা সেরকম মন মতো যেরকম করতে চেয়েছিলাম সেরকম হয়নি আর কি, তবে খেয়েছিলাম আর কি, জানি না সবার কেমন লেগেছে, যারা খেয়েছে তারাই জানে। আমিও খেয়েছিলাম, মোটামুটি হয়েছে আর কি। আর এখানে বসে দেখো আমরা সবাই মিলে বসে ওখানে কি বলে জাম্বুরা, আমরা জাম্বুরাই বলি, জাম্বুরা খাচ্ছিলাম আর কি সবাই বসে আর কি। আর তারপর জাম্বুরা খাওয়া দাওয়ার পর বিকেলবেলা এখানে একটু বসে সবাই মিলে আড্ডা হচ্ছিলো আর কি। এই আমার দিদি, এই যে এখানে বড় বৌদি, ওখানে আমার মেয়ে বসে আছে বিছানায়, এই যে আমার ভাস্তি অঙ্কিতা আর আমার ছেলে, আর পাশে দেখালাম ওটা আমার দিদির ছোট ছেলে, মানে ছোট ভাগনা আমার। সবাই মিলে একটু গল্প সল্প হলো, তারপর ওরা একটু বাড়ি যাবে আর কি। ওরা এখন মানে গল্প হয়ে গেছে, আড্ডা মারা আমাদের কমপ্লিট, ওরা এখন বাড়ি যাবে, সেটাই ওদেরকে একটু আগিয়ে দেবো আর কি। আমি যে এই ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু শুধু একদিনের না, মোট দুদিনের ব্লগ একসঙ্গে মিক্সড করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা মনে কিছু করো না। তারপর দেখো রাত্রে সন্ধ্যাবেলা আমরা চাটা খেয়ে দিয়ে, পরের দিন সন্ধ্যাবেলা চাটা খেয়ে দিয়ে আমরা এই যে বেরিয়ে পড়েছি, বাড়ির জন্য রওনা হয়েছি। এই দেখো আকাশের চাঁদ, বাইক, রাস্তাটা অন্ধকারই ছিল, সেটা একটু মানে দেখা যাচ্ছে, দোকানের লাইটগুলো দেখা যাচ্ছে। আর আকাশে দেখো চাঁদটা সুন্দর দেখাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
কদিন থেকে তো আমার ভয়েস দেওয়াই হচ্ছে না, বা মানে ভিডিও ব্লগ বানানোই হচ্ছে না ঠিকঠাক মতো। তো আজকে থেকে বাড়ি যাব, বাড়ি গিয়ে কালকে থেকে আবার নতুন করে ব্লগ দেওয়া শুরু করবো। তো তোমরা আমার ব্লগটা দেখো। এই দেখো আমি বাড়ি আমরা মানে বাড়িতে চলে আসলাম। মেয়ে কিন্তু গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, বাড়িতে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আবারও শুইয়ে দিয়েছি বিছানায়। তারপর আমি চেঞ্জ করে এই যে তোমাদের সঙ্গে দেখো মনটা কিন্তু খুবই খারাপ লাগছে। যা হয় আর কি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলে যা হয় সেটাই আমারও হচ্ছে, সবার যা হয় আমারও ঠিক তাই হচ্ছে আর কি। মনটা খুব খারাপ লাগছে, সবাইকে ছেড়ে চলে আসলাম, ভালো লাগছে না আর কি বাড়িতে এসে কোনো কিছুই। আর এখানে দেখো বাড়ি এসে এখানে রুটি করেছিলাম ছেলের জন্য, ওই যে ঘি দিয়ে রুটি ভেজেছিলাম, ছেলে বলছে ঘি দিয়ে রুটি ভাজা খাবে। আর আর ডিম ভেজে, দুটো ডিম ছিল সেটা ভেজে ঝুরো ভাজা করে নিয়েছিলাম আর কি। ডিম ভেজে রুটি রাত্রে খাওয়া দাওয়াটা করলাম আর কি। এই করে আমার আজকের ব্লগটা শেষ করছি, এখানেই রাখছি। তো আজকের মতো গুড নাইট, টাটা। আবার দেখাবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।
আর আপনি আপনি ঘষলে রে ঘষলে খাওয়া যায় একশো দশ তাই না? আর হবে না, ঘষলে একবারে ঘষলে সব এসে আর হবে না। চলো হয়ে গেল। খাওয়া দেখছি আমি।